অর্থনৈতিক দিক দিয়ে যারা দুর্বল এবং শারীরিক উন্নতিতে আমরা তার পুজো করে থাকি।
কচ্ছপ যেহেতু দীর্ঘজীবী, আপনিও দীর্ঘজীবী হবেন, আপনার গৃহস্থে সবাই দীর্ঘজীবী হবেন।
কুর্মদেব আমাদের জীবনের সুখ সমৃদ্ধি ও খুশি নিয়ে আসে।
আপনাকে এই জল সারা ঘরে ছিটিয়ে দিতে হবে এবং আবার ওনাকে জল দিয়ে ফুল।
নমস্কার, কেমন আছেন সবাই? The destiny ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আমি বসে রয়েছি আমার ঠাকুর ঘরে, সে তো দেখে বুঝতেই পারছেন। আজকে আবার একটু আধ্যাত্মিক একটি ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেই কারণেই না ঠাকুর ঘরে বসে রয়েছি। খুব প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ একটি ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার দক্ষিণাবর্ত শঙ্খের ভ্লগটি আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, সেই কারণেই আর একটা আমি যা জানি সেইটুকুই আপনাদেরকে বলে দেওয়ার জন্য, আপনাদেরকে শেয়ার করার জন্য আজকে এই ব্লগটা আবার শুরু করছি। আজকের ব্লগটা ক্রিস্টাল tortoise বা কচ্ছপ নিয়ে শুরু করছি। আমরা সনাতন ধর্মের মানুষরা কচ্ছপকে কেন এত মেনে চলি, কচ্ছপকে কেন পুজো করি? তাকে তো আমরা কুর্মদেব বলি। এই কুর্মদেবকে আমরা কোথায় রাখব? কুর্মদেব আমাদের অর্থনৈতিক দিক দিয়ে কতটা সুরক্ষিত করে, কিভাবে ঘরে আমাদের সুখ শান্তি নিয়ে আসে, কোন দিকে তাকে স্থাপন করতে হবে, শারীরিক দিক থেকে কতটা উপকারী। তিনি তো কুবের এবং লক্ষ্মীজির আশীর্বাদ প্রাপ্ত। সব কিছু এই ব্লগে আমি বলে দেওয়ার চেষ্টা করব, আমি যতটুকু জানি। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আশা করি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখবেন পেজটা তারা ফলো করতে ভুলবেন না। ছোট ছোট টোটকা করেও আমরা আমাদের ইচ্ছা বা মনস্কামনা পূরণ করতে পারি। আর মহালক্ষ্মীকে ঘরে স্থায়ীভাবে বেঁধে রাখতে গেলে বা আপনার গৃহে কোনো বাস্তুদোষ বা অন্য কোনো দোষ বা স্বাস্থ্য সম্বন্ধিত অসুবিধা, নেগেটিভিটি বা উন্নতি কিছুতেই হচ্ছে না, সেক্ষেত্রে সুখ সমৃদ্ধি ঘরে আনতে কুর্মদেবের প্রতিষ্ঠা তো করতেই হয়।
সনাতন ধর্মে এটি বলা আছে যে কুর্মদেবকে ঘরে প্রতিষ্ঠা করলে পজিটিভিটি আসে। তিনি যেহেতু দীর্ঘজীবী, তাই ঘরের সবাই দীর্ঘজীবী হন। সনাতন ধর্মে একে কুর্ম অবতার বলা হয়। ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে কুর্ম অর্থাৎ কচ্ছপকে দ্বিতীয় অবতার মানা হয়। প্রাচীন মন্দিরে আপনি গেলে অনুভূত করতে পারবেন অসীম শান্তি। দেখবেন মন্দিরের মধ্যস্থলে কুর্মদেব অবস্থান করে রয়েছে এবং সেটি যেই দেবতার মন্দির সেই দেবতার দিকে মুখ করে বসে আছেন। সেটি মন্দিরের মধ্যস্থলে কেন? সেই মন্দির স্থাপনের আগেই ওখানে স্থাপন করা হয়েছে কুর্মদেবকে। কেন জানেন? যাতে সেই মন্দির বিনা বাধায় স্থাপন করা সম্ভব হয়। একটা মন্দিরও যাতে বিনা বাধায় স্থাপন করা যায়, সেখানে কুর্মদেবের অবদান ভাবতে পারছেন? তাহলে আমাদের তো গৃহ, তাহলে তাকে কি আমাদের বাড়িতে স্থাপন করা উচিত নয়? অবশ্যই উচিত। পদ্মপুরাণে পদ্মপুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় মন্দর পর্বত সমুদ্রে বসে যাচ্ছিল, অর্থাৎ সমুদ্রের ভেতরে ঢুকে যাচ্ছিল। তখন দেবতা ও দানব সবাই বিষ্ণুর দ্বারস্থ হলেন যে সমুদ্র মন্থন তো সম্ভব নয়, কেননা মন্দার পর্বত তো বসে যাচ্ছে, বিষ্ণুদেব আপনি সাহায্য করুন। তখন বিষ্ণুদেব স্বয়ং কচ্ছপ রূপ ধারণ করে মন্দার পর্বতকে নিজের পিঠে ধারণ করলেন এবং সমুদ্র মন্থন সম্ভব হলো। তাই সমুদ্র মন্থনে সবথেকে বড় অবদান কার জানেন? কচ্ছপরূপী বিষ্ণুর, বিষ্ণুদেবের। তাই বলা হয় যেখানে কচ্ছপ থাকে সেখানে লক্ষ্মী দেবী স্বয়ং নিজেই আকর্ষিত হন, কেননা তিনি তো কচ্ছপরূপী বিষ্ণু অবতার। এবার বলি সেটি রাখার কিছু উপায়। কচ্ছপ কোন দিকে রাখতে হয়, রাখার উপায় কি, সেগুলো বলি। উপায় মেনে না রাখলে উন্নতির বদলে অবনতি কিন্তু ডেকে আনবেন। সুতরাং ঠিকঠাক নিয়ম মেনে তাকে প্রতিষ্ঠা করতে হবে। কুর্মদেব ধন সম্পত্তি ও শারীরিক উন্নতিতে প্রচুর কৃপা করেন, আর এই উন্নতিতে তো তাকে আমাদের ঘরে স্থাপন করতেই হয়। গৃহস্থ এতে দীর্ঘজীবী হন।
এবং অনেক অসুখ এতে সেরে যায়। আর অর্থনৈতিক উন্নতিতে উন্নতি তো হবেই। এটি আপনাকে এবং আপনার পরিবারকে নজর লাগা থেকেও বাঁচিয়ে রাখে, সেটি জানেন? উনি সেই নজর নিজে গ্রহণ করেন। এবার এটি রাখবো কোথায়? এটি ঘরের উত্তর পূর্ব কোণে স্থাপন করতে পারেন। মনে রাখবেন, এর মুখ কিন্তু উত্তর দিক থেকে আপনার ঘরের দিকে আসতে হবে, মানে যেন কুর্মদেব আপনার ঘরে প্রবেশ করছে। এবং উত্তর পূর্ব কোণে সবসময় রাখা সম্ভব হয় না, তাই যে কোনো ঘরের আপনার বেডরুম ছাড়া, বারবার বলছি আপনার বেডরুমে নয়, আপনার বেডরুম ছাড়া ঠাকুর ঘরে বা আপনার লিভিং রুম, ড্রয়িং রুম, যেখানে হোক তার উত্তর দিকে তার লেজটা থাকবে। দেবতার লেজটা কিন্তু থাকবে উত্তর দিকে এবং মুখটা থাকবে আপনার ঘরের দিকে। তার লেজটা থাকবে উত্তর দিকে, মুখটা থাকবে আপনার ঘরের দিকে, যে সে যেন ঘরের দিকে প্রবেশ করছে। আর মন্দিরে রাখতে হলে একটা অসুবিধা আছে। সেই অসুবিধাটা হচ্ছে তার মুখ কিন্তু দেবতাদের দিকে থাকতে হবে। তাহলে দেবতাদের দিকে তার যদি মুখ থাকতে হয়, তাহলে পরে তো হয়তো তার লেজটা উত্তর দিকে রাখা সম্ভব হলো না। কেননা কুর্মদেবের মুখ কিন্তু বারবার বলছি আপনার ঘরের দিকে প্রবেশ করতে হবে, এবং যদি আপনি ঠাকুর ঘরে রাখেন তাহলে তার মুখটা কিন্তু দেবতাদের দিকে থাকতে হবে। দেবতাদের দিকে পিছন ঘুরে বা পাশ ফিরে তাকে থাকলে চলবে না। তাহলে পরে যদি আপনার মন্দিরে দেবতাদের দিকে মুখ করে রাখতে গিয়ে দেখতে পাচ্ছেন তার লেজটা উত্তর দিকে থাকছে না, তখন কিন্তু তাকে মন্দিরে অবশ্যই রাখবেন না। আপনি যেখানে রাখলে তার লেজটা থাকবে উত্তর দিকে এবং মুখটা থাকবে দক্ষিণ দিকে, মানে আপনার ঘরের দিকে সে প্রবেশ করছে, সেইখানে রাখবেন। আর কুর্মদেবের মুখের সামনের দিকে যেন খোলা অংশ না থাকে, মানে জানালা, দরজা দরজা এগুলো যেন না থাকে, তাহলে কি তিনি বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, সেটা যেন না হয়। তার লেজ থাকবে উত্তর দিকে, মুখ থাকবে দক্ষিণ দিকে এবং সে ঘরের ভেতর প্রবেশ করছে। এবার আসি তাকে কবে ঘরে আনবেন, কিভাবে পুজো করবেন।
তাকে ঘরে আনবেন শুক্রবার দিন। আচ্ছা, যদি তাকে শুক্রবার দিন কিনতে না পারেন, আপনি সপ্তাহের যে কোনো বার কিনতে পারেন, কিন্তু তাকে প্রতিষ্ঠা করবেন ঘরে শুক্রবার দিন। শুক্রবার দিন সন্ধ্যাবেলায় সূর্যদেব অস্ত গেলে তাকে প্রতিষ্ঠা করবেন। এবার বলে দিই প্রতিষ্ঠা করার নিয়ম। প্রতিষ্ঠা করার পর তাকে কিন্তু বারবার তার স্থান পরিবর্তন করতে পারবেন না। প্রতিষ্ঠা করে যেখানে রাখবেন সেখানেই কিন্তু রাখবেন। তিনি ধীর গতি সম্পন্ন, তিনি বারবার বারবার স্থান পরিবর্তন করা পছন্দ করেন না। তাই প্রতিষ্ঠা এবার কি করে করবেন? ও আরও বলি, ওনাকে কিন্তু সবসময় জলে রাখতে হবে। জল ছাড়া যদি আপনি ক্রিস্টাল টর্টয়েস বাড়িতে রাখেন তাহলে কোনো উপকারে আসবে না, বরং ক্ষতিই হবে। এবং যখন রাখবেন তার এই পায়ের অংশ, এই পাটুকু যেন জলে ডুবে থাকে, শুধু পাটুকু, শুধু পাটুকুই যেন জলে ডুবে থাকে, তার পিঠটা যেন জলে ডুবে না থাকে, তার পাটুকু যেন জলে ডুবে থাকে। এইবার তাকে প্রতিষ্ঠা করবেন কিভাবে? আমি বসেছি সেভাবেই। এটি আমার ঘরের উত্তর দিক, এটি আমার ঘরের দক্ষিণ দিক, এবং সে আমার ঘরে প্রবেশ করছে। এবার চলুন তাকে প্রতিষ্ঠা করার নিয়ম। তাকে নিয়ে এসে অবশ্যই ক্রিস্টালের কচ্ছপ হলে একটা ক্রিস্টালের পাত্রই দরকার। সেই পাত্রটাতে জল যাতে থাকে। আমি পাত্রটা একবার দেখিয়ে দিই। দেখুন, এটাতে জল ভালো মতো থাকবে, দেখে নিন, তার পাটাই কিন্তু ডুবে থাকবে। তাকে রাখলাম। তাকে প্রতিষ্ঠা করার জন্য তিনি তো বিষ্ণু, অবশ্যই দুধ আর গঙ্গা জল দিয়ে তাকে স্নান করাবেন। আমি দুধ আর গঙ্গা জল দিয়ে তাকে স্নান করাচ্ছি। প্রথমে দুধ দিলাম, তারপর গঙ্গা জল। এই যে জলটি, এই জলটি আপনি বাড়ির সব ঘরে অল্প অল্প করে ছিটিয়ে দেবেন এবং পুরো জলটা যদি ছেটাতে না পারেন সেটা আপনার ঘরের বাড়ির কোনো একটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। সারা বাড়ি ছড়িয়ে এলাম। এবার তাকে ওপর থেকে আর একবার গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিলাম এবং এই জলটি থাকবে একদিন। দেখে নিন জলটি কতটুকু রয়েছে। এই জলটি যেন তার পাটা ডুবে থাকে, ডুবে রইল। এরপর আমি এখানে চন্দন নিয়ে বসেছি। চন্দন তার মাথায়, তার পিঠে এবং তার চার পায়ে
তার চন্দন দিয়ে দেবেন। চন্দনটা কিন্তু জলে, পায়ের চন্দনটি জলে গুলে যেতেই পারে, সেটা যাক, অসুবিধা কিছু নেই। এরপর তুলসী পাতা অবশ্যই দরকার, বিষ্ণু, সুতরাং তুলসী পাতা ছাড়া তো বিষ্ণুর পুজো হয় না। সেই তুলসী পাতা তার পিঠের উপর একটা দিয়ে দেবেন সুন্দর করে, এটা থাকবে। এবং জলে কিছু তুলসী পাতা ছড়িয়ে দেবেন। কিছু তুলসী পাতা আমি দিয়ে দিলাম জলে। কিছু ফুল, ফুল তো দিতেই হবে। ফুল কেন দিতে হবে? আপনার ঘরে শোভাবর্ধনও করবে এবং তাকে ন্যাচারাল একটা পরিবেশ এনে দিতে হবে। সে যেন একদম পুকুরেই রয়েছে সেরকমভাবে তাকে আপনাকে দিতে হবে। এবং পুজো তো ধান ছাড়া সম্পন্ন হয় না, কিছু ধান তার চারপাশে ছড়িয়ে দেবেন। আর দেবেন কিছু রং বেরঙের পাথর। দেখুন আমি নিয়েই বসেছি এবং এগুলো আমি দিয়ে থাকি। কেন দেবেন রং বেরঙের পাথর? এই রং বেরঙের পাথর তাকে তার মনে, সে যেন মনে করবে সে তার পুকুরেই রয়েছে, সে তার পুকুরেই সাঁতার কেটে চলেছে। তাকে আপনি একটা ন্যাচারাল ফিলিংস তাকে দিতে হবে, যেন সুন্দরভাবে আপনার বাড়িতে বসবাস করছে, তার কোনো যেন অসুবিধা আপনার হচ্ছে না। আপনার সব দিক দিয়ে উন্নতিতে এই ক্রিস্টাল tortoise প্রচণ্ড উপকারী। নিয়েছিলাম একটু ধূপ, সেই ধূপটা তাকে দেখিয়ে দেব। প্রদীপ জেলে তো পুজো করতেই হয়, সেই প্রদীপ দেখিয়ে দেব। এবার বলি এই জল কবে কবে পরিবর্তন করতে হবে। অবশ্যই রোজ দিন স্নান করে উঠে আপনাকে এই জল সারা ঘরে ছিটিয়ে দিতে হবে এবং আবার ওনাকে জল দিয়ে, ফুল দিয়ে, তুলসী পাতা দিয়ে, এই পাথরগুলো দিয়ে বসিয়ে দেবেন। যদি রোজ দিন পরিবর্তন করতে না পারেন তাহলে পরে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার অবশ্যই পরিবর্তন করতে হবে। যদি তাও না পারেন তো তিন দিন বাদ বাদ অবশ্যই এই জল পরিবর্তন করতে হবে।
যদি তাকে জলে বসাতে না পারেন, যদি শুধু এনে ঘরে রাখেন, কোনো উপকারই পাবেন না।
সব ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করে চলেছি, ঘরে হোক বাইরে হোক। অনেকেই আছেন এখনও the destiny family দেখেন, হয়তো বা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি বা ফেসবুক পেজ থেকে ফলো করে উঠতে পারেননি। আশা করব তারা আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজকে ফলো করে দেবেন। আবার পরের ভ্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। শুভরাত্রি বন্ধুরা।